ইউটিউব ফেসবুক ভাইরাল জনিদার পরোটা।
জনিদার স্পেশাল কচুরি, জনি সিং না, জনি দা।
চুলদাড়ি কাটতে 2200 টাকা লাগে জনিদার, তাই তো? এখানে কত পিস রয়েছে কচুরি?
এখানে 60 পিস।
60 পিস কচুরি একবারে।
হ্যাঁ, একবারে।
গুড মর্নিং বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ কিন্তু চলে এসেছি শান্তিপুরে জনিদার কাছে। ভাই, তোমরা যে জনিদার কথা ভাবছো সেই জনিদা না, এই জনিদা কিন্তু মাত্র 1 টাকায় কচুরি আর 10 টাকা শ কিন্তু পরোটা দিচ্ছে, আর সাথে আলু মটরের ঘুগনি কিন্তু প্রোভাইড করেছে, সাথে স্যালাড সস সবই দিচ্ছে, সবই দেখাবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, তোমরা দেখছো Tapan vlog YouTube channel. চলো আজকের ভিডিওটা জনিদার দোকান থেকে শুরু করা যাক। ইয়েস, ভোলানাথ কচুরি সেন্টারে দাদার কাছে কিন্তু চলে এসেছি। এই যে দাদা কিন্তু এখানে কচুরির প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর কত কি দাম কচুরি, সেই 1 টাকায় কি রয়েছে না বেশি রয়েছে সবই শুনবো। চলো, তোমার কচুরির দাম কি বেড়েছে না একই রয়েছে?
হ্যাঁ, কচুরির দাম একই আছে, 1 টাকা করে আছে, 1 টাকা করে থাকবে।
তো তোমার কচুরি এখনো 1 টাকা রয়েছে, তাই তো?
1 টাকা আছে, 1 টাকাই থাকবে, দাম বাড়বে না। 1 টাকা আছে, 1 টাকাই থাকবে, দাম বাড়াবো না।
ওকে, তো আজকে কি কি রয়েছে কচুরির সঙ্গে?
আজকে কচুরি 1 টাকার কচুরি আছে, তরকারি আছে, স্যালাড আছে, সস আছে, মোটামুটি সব কিছু পাচ্ছ তুমি 1 টাকার বিনিময়ে।
ওকে, বিনিময়ে, তাই তো?
হ্যাঁ, কচুরি ছাড়া পরোটা আছে 10 টাকা শ, হীরা পরোটা।
কচুরি ছাড়া আর কি করছো? কচুরি ছাড়া 10 টাকা শ ছেঁড়া পরোটা, যেখানে আমরা 15 টাকা 16 টাকা শ খেয়ে থাকি, তুমি 10 টাকায় দিচ্ছ, তাই তো?
পরোটা আমি 10 টাকায়, কে কি দিল আমার দেখার দরকার নেই, আমি 10 টাকা শ।
ওকে, আর তোমার এখানে অ্যাড্রেসটা বলে দাও, এটা তো ইউটিউব ফেসবুক ভাইরাল, একটু ঠিকানাটা ভালো করে বলে দাও।
এটা হচ্ছে শান্তিপুর নতুনহাট, দিশাহারির সামনে।
দিশারির সামনে
যে কোনো টুকটুকি এলাকায়, ভ্যান এলাকায় বললেই হবে।
জনিদার 1 টাকার কচুরি। এবার কচুরিটা ট্রাই করি, দেখি সেই 1 টাকার কচুরি সেই সেরকম আগে যেরকম খেয়েছিলাম সেরকম কি টেস্ট রয়েছে, না টেস্ট আরো বেড়েছে না কমেছে, না সবকিছু জানাবো তোমাদেরকে, তাই দাদা? চলো চলো খেয়ে তাহলে তোমাদের জানাই।
হ্যাঁ, আগের থেকে ভালো হয়েছে। আমরা কচুরি খাই। এখানে মোটামুটি ধরো তোমার 60 পিস আছে।
যেতে যেতে দেখতে পারবো না তোমাকে। ও কত দিচ্ছ? 10 টাকা দিচ্ছ নাকি? 10 টাকা না, 10 টাকা দিও না।
1 টাকার কচুরি কিন্তু আমার হাতে চলে এসেছে। 1 টাকায় তোমরা একটাও নিতে পারো, আর সাইজ কিন্তু এরকম রয়েছে, তোমরা চাইলে 10টা 20টা তোমরা যেটা খেতে পারবে সেটাই তোমরা নিতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে। আর সাথে কিন্তু রয়েছে স্যালাড, সস আর আলু মটরের ঘুগনি। এখানে কিন্তু তোমরা যদি মনে করো অন্য দোকানের মতন 7 দিনে 7 রকম তরকারি, সেটা নয়, কিন্তু এখানে কিন্তু 7 দিনে একরকমই তরকারি, আলু মটরের তরকারি। চলো খাওয়া যাক।
1 টাকা অনুযায়ী কোনো রিভিউ হয় না, 1 টাকা অনুযায়ী কোনো রিভিউ হয় না। বেশ ভালো লাগছে, তরকারিটাও বেশ টেস্টি রয়েছে, আর সাথে সস দিয়ে না আরও বেশ ভালো লাগছে। এরকম সাইজের এই কচুরিগুলো যদি খুলতো না, সেই বড় সাইজের কিন্তু ফুচকা হয়ে যেত। এরকম টেস্ট কিন্তু বেশ ভালো। আমরা 5 টাকা 10 টাকা যেরকম কচুরি খাই বা 4টে 20 টাকা, টেস্ট কিন্তু একই রকম রয়েছে। ছোটো বলে টেস্ট কম তেমন না, টেস্ট একই রয়েছে। আর দাদা যেটা বলছে, যদি খেতে খেতে তরকারি শেষ হয়ে যায়, তরকারি কিন্তু পাবে, সেটা কিন্তু 10 টাকার ক্ষেত্রে, 5 টাকার ক্ষেত্রে নয়। কিন্তু 5 টাকায় যদি তোমরা নাও 5টার দামই হয়ে যাচ্ছে 5 টাকা, তাতে যদি তরকারি দেয় আরো 2 টাকা 3 টাকা বেড়ে যাচ্ছে, 8 টাকা হয়ে যাচ্ছে। আবার যদি পরে তরকারি দেয় সেটা 10 টাকায় হয়ে যাচ্ছে। তো মোটামুটি তোমরা যদি তরকারি যারা বেশি খেতে ভালোবাসো আমার মতন, তাহলে 10 টাকার কচুরি নিও। চলো খাওয়া যাক। যাই হোক, ওই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে তরকারি। দেখি এবার তরকারিটা দেয় কিনা। দাদা তো বলছে তরকারি দেবে। দাদা তরকারি শেষ হয়ে গেছে তো? দেখো বলতে বলতে তরকারি কিন্তু দাদা দিচ্ছে। এই তরকারি দিয়ে দিল, ওকে। আর স্যালাড সস কি দেওয়া যাবে? স্যালাডও দিয়ে দিল, ওকে। এইভাবে নিয়ে লাস্ট একটা হয়ে যাবে। চলো চলো। এই 1 টাকার কচুরি নিয়ে কোনো রিভিউ হয় না কিন্তু, ঠিক আছে। যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগলো। এখানে রয়েছে 1 2 3, এখানে 4টে কচুরি রয়েছে। 4টে কচুরি এইভাবে নিয়ে রোল করে চলো জনিদার দোকানের 1 টাকার কচুরি খাওয়া যাক। চলো এই পুরো খাবারটা খাই, দেন আউটরো নিয়ে ব্যাক করছি। আমার তো 1 টাকার কচুরি খাওয়া কমপ্লিট, খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল ভাই। সকালে যদি 1 টাকার কচুরি থাকে আর সাথে যদি আলু মটরের তরকারি থাকে, তাহলে আর কিছু বলার নেই। বেশ সকালটা জাস্ট ফাটাফাটি হবে। আর সাথে যদি জনিদার 1 টাকার কচুরি থাকে, আর কি চাই বস। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। জানি ভিডিওটা ছোট হয়ে গেছে, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে বা নতুন কোনো খাবারের সন্ধানে বা নতুন কোনো ট্রাভেল ব্লগে। Tata, bye bye.